হে গাইস, আজকে বলবো জিও ফাইবার নিয়ে, যেটা আমি নিয়েছিলাম 3 মাস হলো, কিন্তু 3 মাস ইউজ করার পর আমার সঙ্গে যা হলো সেটাই আপনাদেরকে আমি বলবো। তো আপনারা যদি জিও ফাইবার নিতে চান তাহলে আপনারা আমার আগে ভিডিওটা দেখুন, তারপর আপনারা জিও ফাইবার নেবেন। কারণ জিও ফাইবার নিলে আপনারা আমার মতনই পস্তাতে পারেন। তার আগে আপনারা ভিডিওটা দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন যে জিও কীরকম প্ল্যানিংয়ের মাধ্যমে চলছে। সো চলুন স্টার্ট। জিও ফাইবার তারাই নেয় যারা গ্রামে বাস করে, যারা ইন্টারনেট ব্যবস্থার সুবিধা পায় না মোবাইলে ঠিকমতো, কারণ নেটওয়ার্কের অনেক ইস্যু থাকে। তার কারণে আমিও নিয়েছিলাম, আপনারাও নিতে যাচ্ছেন জিও ফাইবার। কিন্তু জিও ফাইবার গ্রামে নেবেন, ঠিক আছে ভাই, 3 মাস আপনারা ইউজ করবেন, 2200 টাকা আপনাদেরকে চার্জ পে করে আপনাদেরকে 3 মাস ইউজ করার জন্য ফ্রি ডাটা দেওয়া হবে। পরে আপনাদেরকে রিচার্জ করতে হবে। তো রিচার্জ আপনারা প্ল্যান যেটা দেখতে পাবেন 599 টাকা আপনাদেরকে রিচার্জ করতে হবে, সেটাই আপনাদের জিও যেটা প্ল্যান প্যাকেজ সেটার মধ্যে উল্লেখ করা আছে। কিন্তু আপনারা যখনই রিচার্জ করতে যাবেন, 3 মাস যখনই বিন্দাস নেট ইন্টারনেট ইউজ করে ফেলবেন, তখন আপনাদের একটা নিজের একটা ইচ্ছা প্রকাশ হবে যে আমিও রিচার্জ করি আবার। কিন্তু যখন আপনারা ইচ্ছা প্রকাশ করবেন 3 মাস শেষ হওয়ার পর আবার যখন রিচার্জ করতে যাবেন, তখন আপনাদের প্যাকেজ হয়ে দাঁড়াবে 798 টাকা, যেটা আমার সঙ্গে হয়েছে। তো আমি এটাই ভাবছিলাম যে 599-এর জায়গায় 798 কী করে আসলো, ডিউ আমার কেন হবে? সো এখানে আপনাদেরকে একটা ঘাটিয়া হারকাত আছে, যেটা হচ্ছে জিওর প্যাকেজের মধ্যে যেটা ঘাটিয়া একটা হারকাত আছে, সেটা হলো আপনাদের প্যাকেজের মধ্যে আপনারা 798 টাকা পে করতে হবে। এই জন্য আপনাদেরকে যেটা জিও ফাইবার, যে জিও ফাইবার সেটটপ বক্সের টাকা দিতে হবে, প্লাস আপনাদের প্যাকেজ প্লাস জিএসটি দিয়ে আপনাদেরকে 798 টাকা পে করতে হবে, তাহলে আপনাদের জিও ফাইবার ইউজ করতে পারবেন। সো বন্ধুদের, এটা ছিল একটা ছোট্ট আপডেট। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। তো।